আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যাই হোক, সকাল সকাল চলে এলাম নাস্তা তৈরি করতে। যদিও আমার শরীরটা মোটামুটি অনেক অসুস্থ, জ্বর, ঠান্ডা, টনসিলের ইনফেকশন, আর বিশেষ করে যাদের কোল্ড অ্যালার্জি আছে তাদের শীতকালটা অনেক কষ্টেই কাটে। সব মিলিয়ে দিনকাল আমার একটু খারাপই যাচ্ছে। তারপরেও কি আর করার, যত অসুস্থই থাকি না কেন সকাল সকাল নাস্তা তো তৈরি করতে হবে, না হলে আমাদের পরিবারের মানুষগুলো তো সবাই না খেয়ে থাকবে। আমার প্রিয় মানুষটা না খেয়ে কাজে চলে যাবে, আর যেই মানুষটা আমাদের পরিবারের সবাইকে ভালো রাখার জন্য সারাদিন পরিশ্রম করে, সেই মানুষটাকে তো আর না খাইয়ে রাখা যায় না। আর ওর বাহিরের খাবারে আবার প্রচুর গ্যাসের সমস্যা হয়। এই জন্য আমার যত সমস্যাই থাকুক না কেন, যত কষ্টই হোক না কেন, চেষ্টা করি সকাল সকাল ওকে নাস্তাটা তৈরি করে দিতে। আর আমরা মেয়েরা তো এমনই, আমরা মেয়েরা সংসারে সবাইকে ভালো রাখার জন্য, স্বামী সন্তানকে সুখে রাখার জন্য আমাদের জীবনের সবটুকু সুখ বিসর্জন দিতে রাজি হই। আমরা তাদের অনেক ভালো রাখার চেষ্টা করি। যদিও আমরা টাকা উপার্জন করতে পারি না, তারপরেও আমরা যতটুকু পারি পরিবারের জন্য করে যাই। হয়তো মেয়ে মানুষের এই স্যাক্রিফাইসটা সবার চোখে পড়ে না। আবার আপনার কপাল যদি ভালো হয়, যদি আপনার পরিবারের মানুষগুলো সাপোর্টিভ হয়, তাহলে ঠিকই বুঝতে পারবে। কিন্তু কিছু কিছু পরিবারের মানুষ আছে যারা মেয়েদের পরিশ্রমকে, মেয়েদের কাজকে কোনো কাজই মনে করে না। মনে করে সারাদিন শুয়ে বসে বাসায় এমন কি কাজ। এমনকি আমাকেও তো অনেকে বলে বসে, পড়াশোনা করলা, পড়াশোনা করে কি আর হলো, সেই বাসায় তো আসো, সেই কাজই তো করছো, সেই রান্নাই তো করছো, সেই বাচ্চাই তো মানুষ করছো, তাহলে পড়াশোনা করে কি এমন লাভ হলো? অনেকেই বলে বসে। তাদের আমি কিছু বলি না, হাসি মুখে তাদের উত্তর দিই। ছেলে হয়েছে, ছেলেটাকে তো মানুষ করতে হবে, হাসি মুখে উত্তর দিই, কাউকে কিছু বলি না। কিন্তু এই কথাগুলো শোনার পরে একটা মেয়ে মানুষের যতটুকু খারাপ লাগার কথা অতটুকু খারাপ আমার লাগে না। কারণ আমি জানি আমি যা করছি আমার পরিবারের ভালোর জন্য করছি, আমার সন্তানের ভালোর জন্য করছি। সেটা তো আর সবাইকে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, যে যাই বলুক, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা স্বামী পেয়েছি। সে সব সময় আমাকে সাপোর্ট করে আসছে সব কিছুতে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার পরিবার নিয়ে ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ।